আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা ওয়ারিয়র প্লাসের আমার সেলস নোটিফিকেশান দেখতে পাচ্ছেন। যখনই আপনি ওয়ারিয়র প্লাসের কোনো প্রোডাক্ট সেল করবেন তখন কিন্তু এই টাকার মতো আইকনে এখানে একটা নোটিফিকেশান আসবে। এখানে কিন্তু লেখা আসছে, একটা নোটিফিকেশান চলে আসছে আমার সেলস নোটিফিকেশান। তো আমি যদি আমার অ্যাফিলিয়েট থেকে এখন ড্যাশবোর্ডে ক্লিক করি, সেক্ষেত্রে কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি আমার 5টা ক্লিকে আমি 2টা প্রোডাক্ট সেল করছি এবং এখানে আমি কমিশন পেয়েছি $24, বাংলাদেশি টাকা এখন প্রায় 2800 টাকা, 2800 টাকা বা 900 টাকার মতো আমি কমিশন পেয়েছি। এটা হলো আমার আজকে সেলস। আর আমার 7 দিনের সেলস এবং 30 দিনের সেলসটা আমি একটু হাইড করে রাখছি কিছু প্রাইভেসির জন্য, প্রাইভেসি সিকিউরিটির জন্য। তো আমি কিভাবে এই সেলসটা করলাম এবং কোন প্রোডাক্টের সেলসটা আমার হয়েছে সেটা আমি এখন আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব। তো যদি আমি জাস্ট আমার ড্যাশবোর্ডে ক্লিক করে আমি আবারও দেখিয়ে দিচ্ছি আমার সেলসটা রিলোড দিয়ে। তো আমি যদি আমার ইমেইলে যাই, তো ইমেইলে গেলেও কিন্তু আমি সেই সেলসটা দেখতে পাবো যে আমার ইমেইলেও কিন্তু একটা নোটিফিকেশান আছে। যখন আপনি কোনো প্রোডাক্ট সেল করবেন তখন কিন্তু আপনার ইমেইলে নোটিফিকেশান চলে যাবে যে ইমেল অ্যাড্রেস দিয়ে আপনি ওয়ারিয়র প্লাসে অ্যাকাউন্ট তৈরি করছিলেন সেই ইমেল অ্যাড্রেসে কিন্তু একটা নোটিফিকেশান যাবে যে আপনি সেলস করেছেন, ঠিক আছে। তো আমার যে ইমেল অ্যাড্রেস দিয়ে অ্যাকাউন্টটা তৈরি করা, আমার ওয়ারিয়র প্লাস অ্যাকাউন্টটা, আমি সেই ইমেল এখন যাচ্ছি। বন্ধুরা, আমি আমার ইমেলে চলে আসলাম। দেখুন, দেখতে পাচ্ছেন আপনারা এখানে আমার সেলস এসেছে, যেটা হলো $17.24 এবং $6.83। আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। সাইট কোলন, হ্যাঁ, সাইট কোলন এআই, এই যে প্রোডাক্ট, এই প্রোডাক্টটা আমি সেলটা করেছি। তো সেলসটা আমার কীভাবে এসেছে সেটা আপনাদের আসলে এই ভিডিওর মূল পার্ট বা মূল দেখানোর বিষয় যে আমি এই সেলসটা কীভাবে করলাম। আমি জাস্ট এই প্রোডাক্টের নামটা লিখে এখন গুগলে সার্চ করব। প্রোডাক্টের নামের সাথে রিভিউ কথাটা লিখে আমি গুগলে সার্চ করছি। গুগলে সার্চ করলে দেখুন আমার এখানে একটা পোস্ট র্যাঙ্ক করছে, এটা আমার পোস্ট না, অনেকে ভিডিও মার্কেটিং করছে যেগুলো এখানে র্যাঙ্ক করছে। তো একটু নিচে এসে দেখতে পাচ্ছেন আমার মিডিয়ামের একটা পোস্ট র্যাঙ্ক করছে এখানে, ঠিক আছে। এই যে দেখুন মিডিয়ামের একটা আমার নাম এখানে চলে আসছে, SM Akramuzzaman. মিডিয়ামে আমি পোস্ট করছিলাম, যে পোস্টটা এখানে র্যাঙ্ক করছে। তো পোস্টটা আমি এখান থেকে ওপেন করছি। এরপর আমার ওয়েবসাইটটাও মেবি র্যাঙ্ক করছে। আমি একটু দেখি স্ক্রলিং করে নিচের দিকে যেয়ে। বন্ধুরা, একটু নিচের দিকে এসে আমি দেখতে পাচ্ছি আমার ওয়েবসাইটটাও কিন্তু এখানে র্যাঙ্ক করছে, ঠিক আছে। যেটা আমি এখান থেকে জাস্ট আমি ওপেন করছি, এই পোস্টটা ওপেন করছি। তো এই যে সাইট কোলন এআই, এই যে প্রোডাক্টের সেলটা আমি করছি, ফার্স্টে আমি কি করছি, ফার্স্টে আমি প্রোডাক্টের অ্যাপ্রুভাল নিয়েছি, সেকেন্ডলি আমি এই প্রোডাক্টের রিভিউ লিখেছি আমার ওয়েবসাইটে, এবং থার্ড আমি এই রিভিউটা, সেম রিভিউটা আমি আমার যে অ্যাকাউন্টটা আছে, আমার মিডিয়াম অ্যাকাউন্টে আমি কিন্তু মার্কেটিং করছি, যেটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। মিডিয়ামে যে পোস্টটা আমি করছি এটা হলো আমার নাম SM Akramuzzaman, এবং মিডিয়ামের সেম পোস্টটা কিন্তু আমি মিডিয়ামেও করছি, ঠিক আছে। তো আমার ওয়েবসাইটটা গুগলে র্যাঙ্ক করছে এবং আমার মিডিয়ামের পোস্টটাও কিন্তু গুগলে র্যাঙ্ক করছে। এছাড়াও কিন্তু আমি অনেক মার্কেটিং মেথড অ্যাপ্লাই করছি, বাট আমার কিন্তু দুইটা পোস্ট, আমার ওয়েবসাইটের পোস্ট এবং মিডিয়ামের পোস্ট গুগলে র্যাঙ্ক করছে, আর এখান থেকে কিন্তু আমার সেলস এসেছে, ঠিক আছে। তো আমি সবসময় আপনাদেরকে একটা কথা বলি, যারা আমার পেইড স্টুডেন্ট আছেন বা ফ্রি স্টুডেন্ট আছেন, আপনারা আপনার জায়গা থেকে রেগুলার কাজ করবেন। কখন কোন প্রোডাক্টের সেলস আসবে এটা কিন্তু কেউ বলতে পারে না। এটা কিন্তু একটা পুরাতন প্রোডাক্ট, আপনারা দেখতে পাচ্ছেন 17 জুলাইতে এই প্রোডাক্টের লঞ্চ হয়েছিল এবং 17 জুলাইতে আমি মার্কেটিং করছি। আজকে হলো আগস্ট মাসের 5 তারিখ, অর্থাৎ আজকে থেকে প্রায় 13 দিন আগে আমি এই 18 দিন আগে আমি এই প্রোডাক্টের রিভিউটা লিখছি এবং আজকে কিন্তু প্রোডাক্টের সেলটা আমি পেলাম, ঠিক আছে। তো আপনি আপনার জায়গা থেকে যখন রেগুলার কাজ করবেন, আপনার সোশ্যাল মিডিয়াগুলো গ্রো আপ করবেন, দেখবেন যে আপনার পোস্টগুলো গুগলে র্যাঙ্ক পজিশন পাচ্ছে এবং আপনি সেলস পাচ্ছেন, ঠিক আছে। আর আপনারা সকলে জানেন সব থেকে বেশি সেলস হয় কিন্তু সার্চ ইঞ্জিন থেকে, অর্থাৎ গুগল, ইউটিউব, বিং, বাইদু এগুলোকে বলা হয় সার্চ ইঞ্জিন। তো সার্চ ইঞ্জিন থেকে সব থেকে বেশি সেল হয়। আমাদের যখন কোনো কিছু প্রয়োজন হয় তখন কিন্তু আমরা গুগলে সার্চ করি অথবা ইউটিউবে সার্চ করি অথবা বিংয়ে সার্চ করি, ইয়াহুতে সার্চ করি। তো যখন আমার ওয়েবসাইটটা বা আমার ওয়েবসাইট বা বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়ার পোস্টগুলো যখন গুগলে র্যাঙ্ক করে তখন কিন্তু সেখান থেকে সেলস পাওয়া যায় বা সেলস হয়, ঠিক আছে। কারণ গুগলের থেকে সবথেকে অর্গানিক ট্রাফিক এবং টার্গেটেড ট্রাফিকগুলো গুগল থেকে পাওয়া যায়, ঠিক আছে। তো এই হলো বিষয়। আমি আজকে সরাসরি দেখিয়ে দিলাম যে আমার যে সেলটা এসেছে এটা কোন জায়গা থেকে এসেছে। হয়তো আমার লিঙ্কডইন পোস্ট থেকে এসেছে, নয়তো বা আমার ওয়েবসাইটের এই পোস্ট থেকে এসেছে, ঠিক আছে। তো সেম পোস্ট আমি কিন্তু প্রথমে ওয়েবসাইটে রিভিউ লিখছি, সেম রিভিউটা কিন্তু আমি আরও অনেক জায়গায় মার্কেটিং করছি, ঠিক আছে। তো কোন কোন জায়গায় আমি মার্কেটিং করি, কোন কোন মেথডে আমি কাজ করি, এই বিষয়গুলো কিন্তু আমি আমার ইউটিউবে শেয়ার করি আপনাদের সাথে। এছাড়াও কিন্তু অনেকে আছেন আপনারা যারা আমাকে ফলো করেন, আপনারা কিন্তু অনেকে আছেন যারা আমার পেইড কোর্স কিনেছেন, তাদেরকে কিন্তু আমি সরাসরি সাপোর্ট দিই এবং সরাসরি কিন্তু বলে দেই যে আপনারা কোন কোন সাইটে কাজ করবেন, কোন কোন সাইটে কাজ করলে আপনারা কুইকলি আর্নিং করতে পারবেন, লাইফ টাইম প্যাসিভ ইনকাম করতে পারবেন, এই বিষয়গুলো কিন্তু আমি বলে দিই। তো যারা আমার পেইড কোর্সে এখনও জয়েন্ট হননি, আমার ভিডিও ডেসক্রিপশন চেক করবেন, এখানে লেখা আছে আমার পেইড কোর্স সম্পর্কে জানার জন্য এখানে ক্লিক করুন। এই লিঙ্কে ক্লিক করার পর এই পেজে এসে আপনি আমার পেইড কোর্সের সকল তথ্যগুলো স্টেপ বাই স্টেপ পেয়ে যাবেন। আমি আশা করি আমার পেইড কোর্সে জয়েন হয়ে যদি আপনি আমার দেখানো নির্দেশনা মোতাবেক কাজ করেন তাহলে আপনি অনলাইন থেকে ইনকাম করতে পারবেন। আর আপনারা যারা প্রতিদিন মিনিমাম $15, $10, $20 ইনকাম করতে চাচ্ছেন, তারা জাস্ট Quotex account রেজিস্ট্রেশন লিঙ্ক, নিচের যে লিঙ্কটা আছে লিঙ্কটা ক্লিক করে রেজিস্ট্রেশন করবেন এবং এখানে কিন্তু ট্রেড করে আপনি আর্নিং করতে পারবেন, ঠিক আছে? ট্রেডিং করে আর্নিং করতে পারবেন এবং সেখানে কিন্তু বিকাশ দিয়ে ডিপোজিট করতে পারবেন, আবার বিকাশ দিয়ে কিন্তু টাকা উইথড্র করতে পারবেন, ঠিক আছে? এখানে কিন্তু প্রতিদিন মিনিমাম আপনি $10, $15, $20 করে ইনকাম করতে পারবেন জাস্ট Quotex থেকে। আর যারা সরাসরি আমার কাছে কাজ শিখতে চাচ্ছেন, ডিজিটাল মার্কেটিংয়ের কাজগুলা, WarriorPlus জেভিজু নিয়ে কাজ করতে চাচ্ছেন, তারা জাস্ট আমার পেইড কোর্স আমাকে জানার জন্য এখানে ক্লিক করুন। এই লিঙ্কে ক্লিক করার পর এই পেজে এসে আমার কোর্সে জয়েন হতে পারবেন, আমার কোর্সের ডিটেলসগুলো এখানে পড়ে। তো আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।